চীন ও রাশিয়ার 7 দিনব্যাপী নৌমহড়া শুরু। আরো বিস্তারিত জানিয়ে দিব। গাদ্দার ও গুপ্তচরদের শিকড় উপড়ে ফেলার নির্দেশ পুতিনের। চীনকে মোকাবেলায় সীমান্তে সেনা বাড়িয়েছে ভারত। সীমান্তে সহিংসতা হলে কঠোর হাতে দমানো হবে, পুতিনের হুঁশিয়ারি। আরও জানিয়ে দিব, পাকিস্তানে জিম্মি উদ্ধারে নিরাপত্তা বাহিনীর অভিযান, 2 সৈন্য সহ নিহত 35। জাপানের জলসীমায় চীনা জাহাজের অনুপ্রবেশ। ক্যাপিটলে দাঙ্গার ঘটনায় ট্রাম্পের বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ। এবং সর্বশেষে জানিয়ে দিব, ফিলিস্তিনি জনগণ অচিরেই তাদের মাতৃভূমি মুক্ত করবে, জেনারেল কায়ানির হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। চীন ও রাশিয়ার 7 দিনব্যাপী নৌমহড়া শুরু। চীন ও রাশিয়া বুধবার থেকে 7 দিনব্যাপী যৌথ নৌমহড়া চালাবে। পূর্ব চীন সাগরে এই মহড়া চলবে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এ খবরে বলা হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, 2012 সাল থেকে প্রতি বছর এই নৌমহড়া হয়। এবার পূর্ব চীন সাগরে ক্ষেপণাস্ত্র ও গোলাবর্ষণ করা হবে। তাদের দাবি, এই মহড়ার মূল উদ্দেশ্য হল চীন ও রাশিয়ার মধ্যে নৌ সহযোগিতা জোরদার করা এবং এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা। ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনে আক্রমণ করার পর থেকে মস্কো বেজিংয়ের সঙ্গে রাজনৈতিক, নিরাপত্তা ও অর্থনৈতিক সম্পর্ক বাড়ানোর চেষ্টা করছে। এমন পরিস্থিতিতে পশ্চিমারা চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে পশ্চিমা বিরোধী জোটের মূল সহযোগী হিসেবে বিবেচনা করছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, বারিয়াগ ক্ষেপণাস্ত্র ক্রুজার মার্শাল শাপোশনিকভ স্টেডায়ার ও রাশিয়ার প্রশান্ত মহাসাগরীয় নৌবহরে দুটি করভেট এই মহড়ায় অংশ নেবে। চীনের তরফ থেকে 4টি সারফেস ওয়ারশিপ ও একটি সাবমেরিন মহড়ায় অংশ নেওয়ার কথা রয়েছে। এছাড়া উভয় দেশের এয়ারক্রাফটগুলো এই মহড়ায় নেবে। গাদ্দার ও গুপ্তচরদের শিকড় উপড়ে ফেলার নির্দেশ পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দেশটির সীমান্তরক্ষীদের সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকতে বলেছেন এবং তাদের শক্তি বাড়ানোর নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে গাদ্দার, গুপ্তচর ও অন্তর্ঘাতকদের শিকড় উপড়ে ফেলার নির্দেশও দিয়েছেন তিনি। সোমবার রাশিয়ার সিকিউরিটি সার্ভিস দিবসের এক অনুষ্ঠানে পুতিন এ নির্দেশ দেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, পুতিন তার ভাষণে রাশিয়ার স্পেশাল সার্ভিসের সদস্যদের দেশটির সঙ্গে সংযুক্ত 4 অঞ্চল যথাক্রমে দোনেৎস্ক, লুহানস্ক, খেরসন এবং জাপোরিজিয়ায় সামাজিক নিয়ন্ত্রণ দৃঢ় করতে ও স্থানীয় জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে নির্দেশ দিয়েছেন। রাশিয়ায় ব্যাপকভাবে পালিত সিকিউরিটি সার্ভিস দিবসে বক্তৃতা দিতে গিয়ে পুতিন দেশটির নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের সীমান্ত রক্ষা, নতুন সংযুক্ত এলাকায় সামাজিক নিয়ন্ত্রণ বৃদ্ধি এবং দেশি বিদেশি গাদ্দার বা বিশ্বাসঘাতক ও গুপ্তচরদের কাছ থেকে আগত সম্ভাব্য সব ঝুঁকি রোধে এবং তাদের শিকড় উপড়ে ফেলতে প্রযুক্তি এবং বিদ্যমান নিরাপত্তা বাহিনীর সদস্যদের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করার নির্দেশ দেন। পুতিন তার ভাষণে বলেছেন, এখন দেশের সামরিক গোয়েন্দা সংস্থাগুলোর পক্ষ থেকে সবচেয়ে বেশি শক্তির প্রদর্শন সর্বোচ্চ মনোযোগ প্রয়োজন, বিশেষ করে বিদেশি গোয়েন্দা সংস্থাগুলোর কার্যক্রমকে কঠোরভাবে দমন করা, বিশ্বাসঘাতক গুপ্তচর এবং নাশকতাকারীদের দ্রুত চিহ্নিত করা প্রয়োজন। রাশিয়ার সীমান্তে সশস্ত্র বাহিনীকে আরও শক্তিশালী করতে হবে উল্লেখ করে পুতিন দেশটির গোয়েন্দা সংস্থাগুলোর সর্বোচ্চ কার্যকারিতা প্রদর্শনের আহ্বান জানান। তিনি বলেন, সীমান্ত বাহিনী এবং ফেডারেল সিকিউরিটি সার্ভিসের কাজ আরও জোরদার করতে হবে। চীনকে মোকাবেলায় সীমান্তে সেনা বাড়িয়েছে ভারত। চীনের সেনাবাহিনীকে মোকাবেলায় সীমান্তে নিজেদের সেনা সংখ্যা বাড়িয়েছে ভারত। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা নিশ্চিত করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সম্প্রতি অরুণাচল প্রদেশের সীমান্ত এলাকায় সংঘাতে জড়ায় ভারত ও চীনের সেনারা। এ ঘটনায় উভয় পক্ষের বেশ কয়েকজন সেনা সদস্য আহত হয়েছেন বলে খবর বের হয়। এরপর থেকেই সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। ইস্যুটি নিয়ে সোমবার সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের মুখোমুখি হন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। চীনা সেনাদের অনুপ্রবেশের কারণে সংঘর্ষের সূত্রপাত হয়েছে বলে দাবি তার। এমনকি চীনের সঙ্গে বিরোধপূর্ণ সীমান্ত এলাকায় নজিরবিহীন মাত্রায় সেনা মোতায়েন বাড়ানো হয়েছে বলে জানান তিনি। ভারত সীমান্ত অঞ্চলের স্থিতি অবস্থা চীনকে একতরফাভাবে পরিবর্তন করতে দেবে না বলেও উল্লেখ করেন জয়শঙ্কর। তবে সংঘর্ষের পর চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, সীমান্ত পরিস্থিতি স্থিতিশীল আছে এবং দুপক্ষ বিষয়টি নিয়ে আলোচনা করছে। জয়শঙ্করের নতুন মন্তব্য নিয়ে এখনো কোনো প্রতিক্রিয়া জানায়নি চীন। চলমান উত্তেজনার মধ্যেই নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হাতে পেতে যাচ্ছে ভারতীয় সেনাবাহিনী। এক প্রতিবেদনে এনডিটিভি জানায়, চলতি সপ্তাহেই প্রলয় নামে স্বল্প পাল্লার ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিয়ে সিদ্ধান্ত জানাতে পারে প্রতিরক্ষা মন্ত্রণালয়। ভারতীয় প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থার বিজ্ঞানীদের তৈরি এই ক্ষেপণাস্ত্র ৫০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে হামলা চালাতে সক্ষম। চীন ও ভারতের মধ্যে ৩,৪৪০ কিলোমিটার দীর্ঘ বিরোধপূর্ণ সীমান্ত আছে। এর আগে ২০২০ সালে লাদাখ অঞ্চলে সংঘাতে জড়ায় দুপক্ষের সেনারা, এতে বহু সেনা নিহত হন। সীমান্তে সহিংসতা হলে কঠোর হাতে দমানো হবে, পুতিনের হুঁশিয়ারি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুঁশিয়ারি করে বলেছেন, সীমান্তে কোনো রকম সহিংসতার চেষ্টা করা হলে কঠোর হাতে তা দমন করতে হবে। সেই সঙ্গে নিজেদের ভিতর কোনো গুপ্তচর বা বিশ্বাসঘাতক থাকলে তাও শনাক্ত করে নিশ্চিহ্ন করে দিতে হবে। দেশটির নিরাপত্তা দিবসে ফেডারেল সিকিউরিটি ফোর্সকে দেওয়া এক ভাষণে এ সতর্ক বার্তা দেন পুতিন। খবর আল জাজিরার। গত সেপ্টেম্বরে ইউক্রেনের ৪টি অঞ্চল দখলে নেয় রাশিয়া। এসব অঞ্চল ফের নিয়ন্ত্রণে নিতে পারে ইউক্রেন। এই সংখ্যায় ওই অঞ্চলগুলোর দখলদারিত্ব টিকিয়ে রাখতে সীমান্তে কড়া নজরদারির নির্দেশ দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ প্রেসিডেন্ট জানিয়েছেন, দখলকৃত অঞ্চলগুলোর অবস্থা বেশ শোচনীয়।
যে কোনো সময় হাতছাড়া হয়ে যেতে পারে। দেশটির নিরাপত্তা বাহিনী দিবসে দেওয়া এক ভাষণে এ সতর্কবার্তা দিয়েছেন পুতিন। প্রসঙ্গত, ইউক্রেনে রাশিয়ার হামলার আজ ৩০০ দিন হলো, তবে যুদ্ধ থামানোর ইঙ্গিত নেই কোনো পক্ষ থেকে। নতুন নতুন কৌশলে এগিয়ে নিয়ে যাচ্ছেন পুতিন ও জেলেনস্কি। পাকিস্তানের জিম্মি উদ্ধারে নিরাপত্তা বাহিনীর অভিযান, ২ সৈন্য সহ নিহত ৩৫। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের একটি থানার নিয়ন্ত্রণ নেওয়ার পর জিম্মি দশা তৈরি করা সন্দেহভাজন ৩৩ জঙ্গির সবাই সামরিক অভিযানে নিহত হয়েছে। মঙ্গলবার প্রদেশের বান্নু শহরের ওই থানায় সেনাবাহিনীর অভিযানের সময় জঙ্গিদের গুলিতে ২ সৈন্যেরও প্রাণহানি হয় বলে দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ জানিয়েছেন। তিনি বলেন, নিষিদ্ধ ঘোষিত জঙ্গি গোষ্ঠী তেহরিকি তালেবান পাকিস্তানের সব সন্ত্রাসী যারা বান্নুর কাউন্টার টেরোরিজম ডিপার্টমেন্ট ভবনে জিম্মি দশা তৈরি করেছিল, তাদের সবাই সামরিক অভিযানে নিহত হয়েছে। গত রোববার দেশটির নিষিদ্ধ ঘোষিত জঙ্গি গোষ্ঠী তেহরিকি তালেবান পাকিস্তানের সদস্যরা বান্নুর কাউন্টার টেরোরিজম ডিপার্টমেন্টের ভবনের দখল নেয়। পরে সেখানে দায়িত্বরত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের জিম্মি করে তারা। আফগানিস্তানে নিরাপদে চলে যাওয়ার সুযোগ দাবিতে ওই জিম্মি দশা তৈরি করে টিটিপির সদস্যরা। খাজা আসিফ বলেন, মঙ্গলবার বেলা 12:30টার সময় স্পেশাল সার্ভিসেস গ্রুপ বিশেষ অভিযান শুরু করেছিল। ওই অভিযানে সব জঙ্গি নিহত হয়েছে। দুপুর 2:30টার মধ্যে পুরো সিটিডি ভবন জঙ্গিমুক্ত করা হয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, সেনাবাহিনীর স্পেশাল সার্ভিস গ্রুপের একটি ইউনিট সেখানে অভিযান পরিচালনা করেছে। এতে এসএসজির ১০ থেকে ১৫ জন কমান্ডো আহত হয়েছেন এবং মারা গেছেন ২ জন। জাপানের জলসীমায় চীনা জাহাজের অনুপ্রবেশ। চীনের একটি সার্ভে জাহাজ অবৈধভাবে জাপানের জলসীমায় প্রবেশের অভিযোগ উঠেছে। টুইট বার্তায় এ অভিযোগ করেছেন জাপানের প্রতিরক্ষা মন্ত্রী। খবর গ্লোবাল টাইমসের। টুইট বার্তায় তিনি লিখেছেন, ২ মাসের মধ্যে ৯ বার জাপানের জলসীমানায় প্রবেশ করল চীনের জাহাজ, যা জাপানের নিরাপত্তার জন্য বড় হুমকি। তবে জাপানের এই অভিযোগের ব্যাপারে কোনো প্রতিক্রিয়া জানায়নি চীন। এর আগেও বহুবার অবৈধভাবে জাপানের জলসীমায় অনুপ্রবেশের অভিযোগ উঠেছে চীনের জাহাজের বিরুদ্ধে। আন্তর্জাতিক গণমাধ্যম গ্লোবাল টাইমস বলছে, চীনের জাহাজটি টোকারা স্ট্রেইট দিয়ে অতিক্রম করেছে, যেটি একটি আন্তর্জাতিক সীমানা। তবে জাপান এটি নিজেদের সীমানা বলে দাবি করে। বিশেষজ্ঞদের দাবি, চীনের জাহাজ জাপান সীমানায় অনুপ্রবেশ করেছে। জাপানের এমন অভিযোগ এখন পূর্ণ হয়ে গেছে, যার ফলে বিষয়টি নিয়ে এখন আর চিন্তার কারণ নেই। ক্যাপিটালে দাঙ্গার ঘটনায় ট্রাম্পের বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ। যুক্তরাষ্ট্রের ক্যাপিটালের দাঙ্গার ঘটনায় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রায় ৪টি ফৌজদারি অভিযোগের মুখোমুখি হতে হবে। ডেমোক্রেটিক নেতৃত্বাধীন কমিটি ট্রাম্পকে বিচারের মুখোমুখি করতে বিচার বিভাগের সর্বসম্মতভাবে ভোট দিয়েছে। নির্বাচনে পরাজয় স্বীকার করতে অস্বীকার করা ট্রাম্পের সাবেক সহযোগী হোপ হিক্সের একটি নতুন ক্লিপও প্রচার হয়েছে।
দাঙ্গার তদন্তে প্রায় 18 মাস সময় নেওয়ার পর কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসের সিলেক্ট কমিটি সোমবার তাদের চূড়ান্ত সভায় সুপারিশ করেছে যে ট্রাম্পকে 4টি অভিযোগের মুখোমুখি করা হয়েছে। এগুলো হলো বিদ্রোহকে প্রচলিত করা, সহযোগিতা করা, সাহায্য কিংবা অনুকূল প্রবেশ তৈরি করা এবং দাপ্তরিক কাজে বাধা দেওয়া, যুক্তরাষ্ট্র নিয়ে প্রতারণা ষড়যন্ত্র ও মিথ্যা বিবৃতি তৈরির ষড়যন্ত্র। প্যানেলের 7 জন ডেমোক্র্যাট এবং 2 জন রিপাবলিকান সোমবার তাদের প্রাথমিক 161 পৃষ্ঠার কার্যনির্বাহী সারাংশ প্রতিবেদন প্রকাশ করেছেন, যেখানে অভিযোগ করা হয়েছে যে জনগণের ইচ্ছাকে নস্যাৎ করতে ক্যাপিটল দাঙ্গার আগে তা প্রচলিত করা এবং দাঙ্গার সময় ট্রাম্প বিভিন্ন পর্যায়ে ষড়যন্ত্র করেছেন বলে অভিযোগ আনা হয়েছে। সূত্র bbc। ফিলিস্তিনি জনগণ অচিরেই তাদের মাতৃভূমি মুক্ত করবে, জেনারেল কায়ানির হুঁশিয়ারি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির কুদস ফোর্সের commander brigadier general Ismail Qaani বলেছেন, ফিলিস্তিনি জনগণ শিগগিরই তাদের মাতৃভূমি ইসরায়েলি দখলদারিত্ব থেকে মুক্ত করবে। তিনি ইহুদিবাদী ইসরায়েলের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, হামলা চালিয়ে বিনা জবাবে পার পেয়ে যাওয়ার দিন শেষ হয়ে এসেছে। তিনি গতকাল ইয়েমেনে নিযুক্ত সাবেক ইরানি রাষ্ট্রদূত হাসান ইরলুর প্রথম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক স্মরণসভায় এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। গত বছর ইয়েমেনে করোনায় আক্রান্ত হন ইরলু, কিন্তু ইয়েমেনের উপর সৌদি আরব ও তার মিত্রদের কঠোর অবরোধের কারণে ইরানি রাষ্ট্রদূতকে সময় মতো চিকিৎসা দিতে সানা থেকে তেহরানে নিয়ে আসা সম্ভব হয়নি। এর ফলে তিনি অনেকটা বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেন। জেনারেল কায়ানি বলেন, জর্দান নদীর পশ্চিম তীরে আজ প্রায় প্রতিদিন দখলদার ইসরায়েলের বিরুদ্ধে প্রায় 50টি করে অভিযান পরিচালিত হচ্ছে। ফলে তেল আবিব প্রবল চাপের মুখে রয়েছে এবং বেপরোয়া হয়ে উঠেছে। তিনি বলেন, সেদিন বেশি দূরে নয় যেদিন ফিলিস্তিনিরা তাদের মাতৃভূমি থেকে ইসরায়েলিদের বিতাড়ন করবে। আইআরজিসির কুদস ফোর্সের কমান্ডার বলেন, আমাদের সাবেক কমান্ডার জেনারেল কাসেম সুলাইমানি যেদিন ইরাকে মার্কিন ড্রোন হামলায় শহীদ হন, সেদিনই আমরা ইসরায়েলিদেরকে তাদের ঘর বাড়ি বিক্রি করে ফিলিস্তিনি ভূখণ্ড ত্যাগ করার আহ্বান জানিয়েছিলাম। সূত্র পার্স টুডে।